হাই, আজ দেখাবো তোমাদের গোলাপ গাছের জন্য পারফেক্ট মাটি কিভাবে তৈরি করা যায়। তোমরা তো আমাদের গাছগুলো দেখেছোই, প্রত্যেকটা গাছ কতটা হেলদি কন্ডিশনে আছে আর গাছ ভরে কিন্তু কুড়ি এসছে। তো তোমরাও যদি এরম হেলদি গোলাপ গাছ চাও তো তার জন্য প্রথমে গাছকে একটা খুব ভালো মিডিয়ায় বসাতে হবে। আর গোলাপ গাছের জন্য সবসময় ট্রাই করবে মাটির টব নেওয়ার জন্য। এখানে আমি দশ ইঞ্চি টব নিয়ে নিয়েছি। আর এর মাটি তৈরি করার জন্য নিয়েছি চল্লিশ ভাগ মাটি, তিরিশ ভাগ ভার্মি কম্পোস্ট, দশ ভাগ বালি, কুড়ি ভাগ কোকোপিট। কোকোপিট না থাকলে তোমরা মাটি আর ভার্মি কম্পোস্টের পরিমাণ বাড়িয়ে দিও। আর এর এডিশনাল খাবার হিসেবে নিয়েছি দু চামচ নিমখোল, তিন চামচ হাড়কুচি আর লাল পটাশ বা কলার খোসা গুঁড়ো নিয়েছি এক চামচ, এক চামচ ডিমের খোসা গুঁড়ো, হাফ চামচ এপসাম সল্ট আর এক চামচ ফাঙ্গিসাইড বা রান্নার হলুদ গুঁড়ো। গাছ বসানোর আগে কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে করে নেবে, যাতে ভবিষ্যতে গাছের গোড়ায় জল কোনোভাবে না জমে থাকে। গাছ বসানোর পরে গাছে যদি কুড়ি, ফুল বা সাকার থাকে সেগুলো কিন্তু কেটে দিতে হবে। আর টাইম টু টাইম গাছে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে।